আজকের হলো সানডে, তো সানডে মানেই কিছু একটু স্পেশাল কিছু করার মন চায়। তো আজকের একটু রান্নাটা অন্যরকম করব। দেখো আজকের মেনুতে রয়েছে এই যে চিকেন, আর এঁচোড় দিয়ে করব চিংড়ি, আর করব ভোলা মাছের ঝাল। তো এই যে এঁচোড়টা ঢেলে নিলাম, ধুয়ে নিয়েছি, আর চিংড়ি আর ভোলা মাছটা এদিকে ভাজাও হয়ে গেছে। আর তারপরে এঁচোড়টা দিয়ে দিচ্ছি প্রেশারে আমি সিদ্ধ হওয়ার জন্য। একটু নুন আর হলুদ দিয়ে প্রেশারে বসিয়ে দিলাম এটা সিদ্ধ হওয়ার জন্য। আর এক পাশে আমি এখানে এঁচোড়ে দেওয়ার জন্য আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। দেখো আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর তারপরে এদিকে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি ভালো করে। আর তেলের উপরে দিয়ে দিলাম একটু জিরে আর তেজপাতা ফোড়ন, তারপরে দিলাম কাঁচা লঙ্কা পেঁয়াজ। আর কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে আর মানে দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে দিলাম টমেটো, তারপরে আদা রসুন জিরে বা বাটা মানে পেস্ট, আর তারপর দিলাম হলুদ লবণ, সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, তারপরে আবার কিছুক্ষণ কষিয়ে নিলাম। আর তারপরে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা এঁচোড়গুলো। আর তারপরে কিছুক্ষণ কষালাম। আর এদিকে দেখো আমার মাংসের ঝোলও ফুটে গেছে। আর তারপরে কিছুক্ষণ আবার নাড়াচাড়া করার পরে তারপরে জল দিয়ে দিলাম, দিয়ে চিংড়িগুলো উপর দিয়ে দিয়ে দিলাম, দিয়ে তারপরে দিয়ে দিলাম আমি থালা চাপা। আর এই দেখো আমার এঁচোড় চিংড়ি মোটামুটি প্রায় রেডি হয়ে এসেছে। আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। গরম মশলাটা দিয়ে আরও একটুখানি কিছুক্ষণ মানে আগুনে বসিয়ে রাখবো, তারপরে নামিয়ে নেব। দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে চিকেনটাও হয়ে গেছে। চিকেনটা আজকের অল্প ছিল তাই অল্পই হয়েছে। আর এদিকে এঁচোড় চিংড়িও রেডি হয়ে গেছে। আর হয়েছে এই যে ভোলা মাছের ঝাল। তো আজকের মেনু মোটামুটি এই পর্যন্তই, আর বেশি কিছু রান্না করা হয়নি। তো ভিডিওটা আজকের এই পর্যন্তই, টাটা।